আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে মুমিনরা, তোমাদের ব্যবসা, তোমাদের ছেলে মেয়ে যেন তোমাকে আল্লাহ থেকে গাফিল করে না দেয়। বাচ্চা পালতে গিয়া যেন পুরুষগুলোকে বলেন ব্যবসা যেন তোমাকে নামাজ থেকে গাফিল না করে, আর নারীদেরকে বলেন বাচ্চা যেন তোমাকে নামাজ থেকে গাফিল না করে। পুরুষ ব্যস্ত হয় না ব্যবসা নিয়ে, নারী ব্যস্ত হয় বাচ্চা নিয়ে। হয় না, হয় না বলেন? আল্লাহ তাআলা দুই শব্দই বলেছেন, এটা যেন নারী আর পুরুষের জন্য আলাদা করে বলেছেন। স্বাভাবিকভাবে নারীরা ব্যস্ত হয় সন্তান নিয়ে, ফজর পড়তে পারে না, বাচ্চাটা পেশাব করে দিছে এই জন্য, আছে না নাই বলেন? ফজর পড়তে পারে না, বাচ্চা পেশাব করছে। তো আল্লাহ তাআলা যেন বলেন বাচ্চার পেশাব যেন তোমাকে ফজর থেকে গাফেল না করে। পুরুষকে বলেন তোমার দোকানের কারণে যেন তাকবীর উলা ছুটে না যায়, আর নারীকে বলেন বাচ্চাদের জন্য রান্না বান্না করতে গিয়ে যেন তোমার নামাজ ছুটে না যায়। যেন আল্লাহ তাআলা নারী আর পুরুষ দোনো দলকে তাদের সমস্যাগুলো চিহ্নিত করেছেন, যে পুরুষের সমস্যা ব্যবসা বাণিজ্য, কাজ কারবার, নারীর সমস্যা আওলাদ পর্যন্ত, ছেলে মেয়ে ঘর গোছানো। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাকে যেন ব্যস্ত করে না দেয় তোমার ব্যবসা, তোমার সন্তান, তোমার কোন ধরনের ব্যবসা, কোন ধরনের কর্ম, কোন ধরনের ব্যস্ততা, কোন ধরনের সবল যেন তোমাকে আমার জিকির থেকে গাফেল না করে। কি এক মহিমান্বিত আয়াত, কি এক আদরের ডাক যে তুমি আমাকে ভুলে থেকো না। তুমি আমাকে ভুলবা কিভাবে ভুলবা? তুমি তো যখন আমাকে ভুলো তখনও আমি তোমাকে ভুলি না। যদি আমি তোমাকে ভুলতাম তুমি একটা নিঃশ্বাস আর নিতে পারতে না। যদি আমি তোমাকে ভুলতাম তো মায়ের পেটেই মরে যেতে। যদি আমি তোমাকে ভুলতাম তোমার বাচ্চা হওয়ার সময় তুমি মরে যেতে। লেকিন আমি তোমাকে ভুলি নাই। আমি যেহেতু তোমাকে ভুলি না, তো তুমি আমাকে ভুলবা কেন? অতএব তুমি আমাকে ভুলে যেও না। এক আওয়াজ, আমার মনে হয় গোটা কোরআনের খোলাসা, যে তুমি যদি আমাকে ভুলে যাও তাহলে তো তুমি সর্বহারা হয়ে যাবে।
ফাউলাইকা হুমুল খাসিরুন, তুমি সর্বহারা হয়ে যাবে। বলেন, খাসিরুনের তরজমা মনে হয় এটাই পারফেক্ট। হ্যাঁ, তুমি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। বড় ক্ষতিগ্রস্ত মানে কি? কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে তুমি সর্বহারা। এজন্য তুমি আমাকে মনে রাখবা, তুমি আমাকে মনে মনে ভাববা, মনে মনে ভাববা। বলেন, মাঝে মাঝে মুখে, মাঝে মাঝে মুখে, লেকিন মনে মনে সারাক্ষণ। মনে মনে কি বলেন? আর মুখে মাঝে মাঝে, মাঝে মাঝে মুখে বলবা, মুখে সকালে বলবা, বিকেলে বলবা, দুপুরে বলবা, রাতে বলবা, সন্ধ্যায় বলবা, একাকিত্বে বলবা, লোকালয়ে বলবা, সফরে বলবা, হাজরে বলবা, দাঁড়িয়ে বলবা, রুকুতে বলবা, সেজদায় বলবা, লেকিন মুখে বলবা কি মাঝে মাঝে, লেকিন দিলে বলবা। ইমাম সাহেব জরুরি কোনো কথা আছে জিজ্ঞান তো। আমার ইমাম সাহেব সব ঢাকা রিং করছে। মুখে বলবা কি মাঝে মাঝে, আর দিলে সারাক্ষণ, চোখে সারাক্ষণ। সুবহানাল্লাহ বলেন। কারণ চোখে যদি সারাক্ষণ আমার মনে আমার জিকির না থাকে, তোমার চোখ খেয়ানত করে ফেলবে। কি জরুরি কোনো কথা কিনা বলে হুজুর ফোন করে। কি বলছি? চোখে কতক্ষণ বলেন? চোখে জিকির সারাক্ষণ কেমনি করবে? প্রতিটা হারাম দৃষ্টি থেকে চোখ বাঁচানো চোখের জিকির। তাহলে চোখের জিকির কি কিছুক্ষণ না সারাক্ষণ? কি বলছি বলেন, এক একদিন বলেন। চোখের জিকির কিছুক্ষণ না সারাক্ষণ? জবানে জিকির কি কতক্ষণ? জবানে তো কথা বলতে হবে, তো আপনি তখন জিকির করবেন কিভাবে? লেকিন চোখ তো আপনাকে সারাক্ষণ জিকির করতে হবে, কান আপনার সারাক্ষণ জিকির করতে হবে, দিমাগ আপনার সারাক্ষণ জিকির করতে হবে, হাত আপনার সারাক্ষণ জিকির করতে হবে, পা আপনার সারাক্ষণ জিকির করতে হবে, আপনার লজ্জাস্থান সারাক্ষণ জিকির করতে হবে। হালাল ইস্তেমাল সারাক্ষণ জিকির, হারাম ইস্তেমাল হলো জিকিরের খেলাফ। কি বলছি বলেন? হালাল ইস্তেমাল কি জিকির বলেন? হাতের হালাল ইস্তেমাল, কলমের হালাল ইস্তেমাল, কলমের হালাল ইস্তেমাল, এটা হাতের জিকির, দিলের জিকির। দিলের জিকির ঠিক থাকলে সব জিকির ঠিক থাকে। বলেন, দিল হলো বাদশাহ, বাদশাহ ঠিক তো প্রজা সাধারণ ঠিক। হ্যাঁ, দিল হলো রাজধানী, রাজধানী ঠিক তো অঞ্চল ঠিক, রাজধানী ঠিক তো অঞ্চল ঠিক, মূল গভর্নর ঠিক তো প্রাদেশিক গভর্নর ঠিক। তাইলে এটা এই আয়াত যেন আমার দিলগুলোকে সতেজ করে, যেন আমার দিলকে সতেজ করার জন্য এই আয়াতে কারিমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। যেন এটার তরজমা, তোমার মুখে জিকিরের সময়ও যেন দিল জিকির থাকে, চোখে জিকিরের সময় যেন দিলে জিকির থাকে, কানে জিকিরের সময় যেন দিলে জিকির থাকে। অর্থাৎ আমি চাই তোমার দিলের জিকিরটা সারাক্ষণ হোক। দিলের জিকির দিয়ে জবানের জিকির দামি হয়ে যায়, বলেন। আর দিল ছাড়া শুধু জবানের জিকিরে জবানের জিকির তত দামি হয় না। জবানের জিকির দামি হয় কখন? দিলের জিকির হয় যখন। তখন দিলেও জিকির চলতে থাকে, জবানও নড়তে থাকে। আসলে জবান জিকির করে না, জবান নড়ে। জবান কি হাতে জিকির করে না, হাত নড়ে, হাত ধরে। জিকির করে দিলটা, জিকির করে কি দিলটা। আর দিলের জিকির জবান দিয়ে প্রকাশ পায়। দিলের জিকির জবান দিয়ে কি পায়? এই জন্য দিল থেকে দিলে জিকির হবে, দিল থেকে দিলে বলেন জিকির হবে কি বলেন? এজন্য নামাজ আমার হাত, আমার পা, আমার চোখ, আমার কান, আমার জিহ্বা, সবগুলোর কাজ আছে, লেকিন সবগুলোর কাজে নাম্বার বসাবে দিলের জিকিরের ভিত্তিতে। নামাজে দাঁড়াইলে মনে করবেন যে আল্লাহ আমাকে দেখেন। মা বোনরা আমার সাথে কথা বলেন, নামাজে দাঁড়াইলে কি মনে করব? আল্লাহ আমাকে দেখেন। এই কথাটা নামাজের ভিতরে মশক করে করে পুরো 24 ঘন্টার জিন্দিগিতে নিজের ভিতরে বাস্তবায়িত করা, যে আল্লাহ আমাকে দেখেন, এই শব্দটাই তো আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে ঠিক রাখবে, আমাকে হাজারো গুনাহ থেকে বাঁচাবে এই শব্দ। প্রত্যেকেই একটু মুরাকাবা করেন এই শব্দের, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে দেখেন। আলাম ইয়ালাম আন্নাল্লাহ ইয়ারা, সে কি জানে না আমি তাকে দেখছি? আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ, সে কি ধারণা করে এই কথা যে তাকে কেউ দেখে না? আচ্ছা কিভাবে বলছে? মালিক যেমন তার কর্মচারীকে কেউ, তুই কি ভাবছিস আমি তোকে দেখি না? ঠিক আল্লাহ এই কথাই বলে, আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ। সে কি ধারণা করে আমি তাকে দেখি না? কেউ তাকে দেখে না, কেউ একদিন তার দিকে তাকায় রয় নাই, সে কি এটা ভাবছে? আচ্ছা, আর কিভাবে বলতো? আয়াহসাবু আন লান ইয়াকদিরা আলাইহি আহাদ। সে কি ভাবছে তার উপর ক্ষমতাধর কেউ নাই? হ্যাঁ, সে কি ভাবছে তার উপর ক্ষমতাধর আর কেউ নাই? আমাদের উপর ক্ষমতাধর কেউ আছে কি না? আর সে কি ভাবছে তাকে কেউ দেখছে না? তাকে কেউ দেখছে না। এই এক শব্দ, সে কি ভাবছে তাকে কেউ দেখছে না, এটা আল্লাহ তাআলা সারা দুনিয়ার সব জালেমদের সামনেও যেন ছুড়ে দিয়েছেন। তুমি কি ভাবছো আমি তোমাকে দেখছি না? সারা দুনিয়ার মুমিনিনদের সামনেও ছুড়ে দিয়েছেন। তোমরা কি ভাবছো আমি তোমাকে দেখছি না? এই এক শব্দ বলেন, সবাই বলেন, তোমরা কি ভাবছো আমি তোমাকে দেখছি না? কেউ তোমার দিকে তাকিয়ে রয় নাই, শুধু সিসি ক্যামেরাই তো তোমাকে কি করে? সিসি ক্যামেরাই তো তোমাকে সতর্ক করে। তোমার রব্বে কারীমের সিসি ক্যামেরা তোমাকে সতর্ক করলো না কেন? তাইলে বোঝা গেছে তোমার দিল গাফেল হয়ে গেছে। দিল কি হয়ে গেছে বলেন? মোবাইলে তোমাকে গুনাহ থেকে বাঁচাতে পারে না কেন? দিলে আমি নাই, দিলে আমি নাই, আমি তোমাকে দেখছি এই কথা তোমার দিলে নাই। বলেন, আমি তোমাকে, এই কথা তোমার কি দিলে নাই? আমি তোমাকে দেখছি এই কথা তোমার দিলে নাই। আমি তোমাকে দেখছি, এটা একটা মানুষকে মানুষ বানাবার তাবিজ, একটা মানুষকে সিদ্দিক বানাবার তাবিজ। বলেন সুবহানাল্লাহ। আমি তোমাকে দেখছি কথাটা একজন মানুষকে সিদ্দিক আকবরের মতো দামি বানাবার তাবিজ। জুনায়েদ বাগদাদিকে জুনায়েদ বাগদাদি বানিয়েছে অনুভূতি, সমস্ত সাহাবাদেরকে সাহাবী বানিয়েছে অনুভূতি। আর আমরা জাহান্নামের কীট হয়ে আছি এই অনুভূতি থেকে না থাকার কারণে। আমরা মাটি হয়ে আছি কেন বলেন? আর তারা হীরা হয়ে গেছে কেন? এই অনুভূতি দিয়া। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি কেমন ছিল এই অনুভূতি? কি হয়? আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি।